প্রসূতি ও গাইনী বিশেষজ্ঞ এবং সার্জন প্রসূতি গাইনী বিশেষজ্ঞ এবং সার্জন ডাক্তার মোহাম্মদ আব্দুল গনি খন্দকার। ডাক্তার মোহাম্মদ আব্দুল গনি খন্দকার M B B S M C P S gynae consultant gynae অবসরপ্রাপ্ত, জেলা হাসপাতাল শেরপুর। রোগী দেখার সময় প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত। রোগী দেখার চেম্বার জামান মডার্ন হাসপাতাল, একশো আঠারো কালীরবাজার, শেরপুর টাউন, শেরপুর। সিরিয়ালের জন্য এখনই কল করুন zero one seven zero seven zero eight one three one four অথবা zero one seven double one four seven double zero one five.